ইমানের সাথে শিরিক কিভাবে সংমিশ্রণ হয়, এই বিষয়টা আমাদের জানা উচিত। এ কথাটা জানার আগে আগে বুঝুন, শিরিক এটা আমরা সাধারণত আমরা যেটা জানি যে আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক করা, এটাই হলো শিরিক। না বন্ধুরা, এটা শুধু শিরিক নয়, এটার সাথে আরো কয়েকটা শিরিক রয়েছে, সেগুলো আমাদের জানা কি উচিত। এটা একটা শিরিকের প্রকার। শিরিক উলামায়ে কেরাম অনেক প্রকার রেখেছেন, তার মধ্যে কয়েকটি প্রকার আমি আপনাদেরকে শুধু বলবো। যেই শিরিকগুলো আমাদের মাঝে সবচেয়ে বেশি, আমাদের মাঝে যেগুলো আমরা অহরহ করে থাকি, ওই সমস্ত জিনিসগুলো আমাদের জানা থাকা জরুরি। শিরিক তিন প্রকার। কয় প্রকার বলেন? শিরিক তিন প্রকার শিরিক। এক নম্বর শিরিক হলো শিরিক ফি জাত। এক নম্বর শিরিক কি বলেন? শিরিক ফি জাত, আল্লাহর জাতের সাথে কাউকে কি করে বলেন? শিরিক করা। দ্বিতীয় নম্বর শিরিক হলো শিরিক ফিল ইবাদাত, আল্লাহর দাসত্বের সাথে একমাত্র আল্লাহর যে সমস্ত গুণ আছে আল্লাহর ইবাদতের সাথে কাউকে শিরিক করা। তৃতীয় নাম্বার হলো শিরিক ফিস সিফাত, আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই সমস্ত গুণাবলী রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত গুণের অধিকারী, যে কোনো একমাত্র আল্লাহ এই সমস্ত গুণের অধিকারী আর কেউ নয়, এই সমস্ত গুণের সাথে অন্য কাউকে শিরিক করা, এটাও কি বলেন শিরিক। এটাকে বলা হয় কি বলেন? শিরিক ফিস সিফাত। প্রথম নাম্বার আমাদের যে জিনিসটা জানা থাকা দরকার সেটা হলো কি বলেন? শিরিক ফিজ জাত। প্রথম নাম্বার কি বলেন? শিরিক ফিজ জাত। শিরিক ফিজ জাত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এক, ওনার সাথে কোনো শরিক নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে জন্ম দেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কারো থেকে জন্ম নেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত গুণের উপরে বিশ্বাস করা, আল্লাহর সাথে কোনো কেউ কোনো শরিক নেই, এই সমস্ত বিষয়ে বিশ্বাস রাখাকে বলা হয় কি বলেন? শিরিক ফিজ জাত। কেউ যদি এই সমস্ত জিনিসের মধ্যে আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করে, তাহলে সে কি করলো বলেন? শিরিক ফিজ জাত, আল্লাহর সত্তার সাথে সে কি করলো বলেন? শিরিক করলো। এটা থেকে আলহামদুলিল্লাহ আমরা যারা মুসলমান রয়েছি অনেকেই আলহামদুলিল্লাহ অনেকটাই মুক্ত রয়েছি, কিন্তু আরো যে দুইটা শিরিকের প্রকার রয়েছে সেই দুইটা প্রকারের মধ্যে আমরা মুসলমানরা অনেকটাই জড়িয়ে গেছি।
দ্বিতীয় নাম্বার হলো শিরিক ফি সিফাত, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই সমস্ত গুণাবলী রয়েছেন সেই সমস্ত গুণাবলীর সাথে কাউকে কি করা বলেন? শিরিক করা। এই সমস্ত গুণাবলীর মধ্যে কয়েকটা উপমা আমাদের মধ্যে যেগুলো চলমান, এই কয়েকটা উপমা শুধু আমি আপনাদের কাছে বর্ণনা করতেছি। এক নম্বর হলো আমাদের অনেকের ধারণা বিশ্বাস, প্রথম নম্বর হলো আমরা একটা জিনিস আমাদের মাঝে অনেকেই বলে থাকে, অনেক ভাইয়েরাই বলে যে কালিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটা কোনাকিন কোরআন হাদিসের কোথাও নাই। আমাদের মাঝে অনেক ভাইয়েরা বর্তমানে এরকম বলে থাকেন যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই পুরা কালিমাটা নাকি হাদিসের কোথাও নাই। তারা অত্যন্ত হাদিসের পারদর্শী বলে দাবি করে, কিন্তু আমার বড় আশ্চর্য লাগে তারা এই এই যে কালিমাটুকু হাদিসের মধ্যে আছে কিনা, তারা বলে হাদিসের কোথাও এই কালিমা নেই। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের হাদিস এক হাজার ছয়শত একাশি নম্বর হাদিস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানাত রায়াতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদাউ ওয়া লিওয়াউহু আবিয়াদু। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট যে পতাকা ছিল সেটা ছিল কালো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় যে পতাকা ছিল সেটা ছিল কি বলেন? সাদা। এই কথাটুকু তিরমিজি শরীফের মধ্যে এসেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাকতুবুন আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পতাকাটা ছিল সেই পতাকার উপরে লেখা ছিল কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সহিহ হাদিসের মধ্যে এসেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কালিমা, যেই পতাকা, সেই পতাকার মধ্যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনেক বাইরে দাবি করে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাটা কোনো হাদিসে নেই। আমি আপনাদেরকে দলিল সহ বললাম, তিরমিজি শরীফের এক হাজার ছয়শত একাশি নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। দ্বিতীয় নাম্বার, আমাদের মাঝে যেই সমস্যাটুকু রয়েছে, আমাদের অনেক ভাইরাই আছেন, তারা অনেকে এমনটা ধারণা করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে। আমাদের অনেক ভাইরাই আছেন এরকম ধারণা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জানে বলেন? গায়েব জানে।
হযরত আম্মা জি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস। আম্মা জি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাদিসটা হলো সাত হাজার তিনশত সাতাশি নম্বর হাদিস, বুখারী শরীফের হাদিস। আম্মা জি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেউ যদি এই কথা বলে আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু ফাকাদ কাযাবা, যেই ব্যক্তি এরকম ধারণা করবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে দেখেছেন, সেই জন্য আল্লাহর উপর মিথ্যা মিথ্যা আরোপ করলো। আর যেই ব্যক্তি এমন ধারণা বলবে, যেই ব্যক্তি বলবে ওয়া আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালামুল গায়বা ফাকাদ কাযাবা, যেই ব্যক্তি এমন ধারণা করবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানে, সেও আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর কি বলল বলেন? মিথ্যা প্রতিপন্ন করলো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ, গায়েবের খবর একমাত্র কে জানে বলেন? আল্লাহ জানে। আল্লাহ ছাড়া আর গায়েবের খবর কেউ জানে না। এগুলো আমাদের বানানো কথা নয়, বুখারী শরীফের হাদিস। আম্মা যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যে ব্যক্তি এমন ধারণা করবে আর যে ব্যক্তি বলবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন, সে যেন আল্লাহর উপরে কি বললো বলেন? মিথ্যা, মিথ্যা অপবাদ দিল। কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং কোরআনের মধ্যে বলেন লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ, গায়েবের খবর একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আর আল্লাহ বলেন গায়েবের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। আর আমরা বলি, যদি বলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জানে? গায়েব জানে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথার সাথে আমাদের কথার কি হয়ে গেল বলেন? সাংঘর্ষিক হয়ে গেল। এই জন্য এই একটা আকীদা এবং বিশ্বাস রাখতে হবে যে আমাদের মধ্যে একমাত্র গায়েব কে জানে বলেন? আল্লাহ জানে। আরেকটা হাদিস হযরত রুবাইয়া বিনতে মুআওয়াজিন রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবিহাতা উরসি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে আমার বিবাহের দিন আমাদের বাড়িতে আসলেন। ওয়া ইনদি জারিয়াতানে ইয়াতাগান্নায়ানে, আমার কাছে দুইজন বান্দি ছিল, তারা বিভিন্ন রকমের গল্প, বিভিন্ন রকমের ধূপ বাজিয়ে বাজিয়ে ইয়ানদুবানে আবা ইল্লাযীনা কুতিলু ইয়াউমা বাদরিন, বদরের যুদ্ধে আমাদের পিতৃপুরুষ যারা দুনিয়া থেকে বিদায়ী হয়ে গিয়েছিলেন তাদের বিভিন্ন রকমের বিভিন্ন তাদের গুণকীর্তন গাইতেছিলেন। ওয়া তাকুলানে ফীমা তাকুলানে, আর তারা এমন কিছু কথা বলতেছিলেন। ওয়া ইনদি নাবিয়্যুন ইয়ালামু মা ফি গাদিন, আমাদের কাছে এমন এক নবী আছেন যেই নবী আগামীকাল কি হবে সেই খবর আমাদের নবী কি জানেন। এক কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে বান্দিরা শোনো, লা তাকুলু, এমন কথা বল, লা তাকুলু হাযা, এই কথা বলিও না, লা ইয়ালামু মা ফি গাদিন, আগামীকাল কি হবে এই কথা কেউ জানে না, ইল্লাল্লাহ, কে ছাড়া? আল্লাহ ছাড়া। অতএব হে বান্দিরা, হে ছোট ছোট মেয়েরা, তোমরা এই কথা বলিবে না যে আমাদের নবী, আমাদের মাঝে এমন নবী আছেন যিনি কি জানে বলেন? গায়েবের খবর জানে। অতএব আমাদের এরকম বিশ্বাস রাখতে হবে, ইকিন রাখতে হবে যে একমাত্র গায়েবের খবর আল্লাহ ছাড়া আর কেউ জানে না।